হ্যালো বন্ধুরা, বৈঠকি ভোজনে আপনাদের সবাইকে স্বাগত। এখন যেই সিজনটা চলছে এই সময় সবারই একটু শুক্তো, তেতো, নিম পাতা এই ধরনের জিনিস খেতে ভীষণই ভালো লাগবে আর একটু খাওয়াও ভালো স্বাস্থ্যের পক্ষে। তো আজকে আমি সেই শুক্তো রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, কিভাবে করেছি, কি কি দিয়েছি, তো সবগুলোই আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই। প্রথমে আমি এখানে একটা প্যান গরম করে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করব। আর তেলটা গরম হয়ে এলে এর মধ্যে আমি এক এক করে সব সবজিগুলো এর মধ্যে ভেজে নেব। আলু, কলা, ঝিঙে, রাঙা আলু আছে, সজনে ডাঁটা আছে, সবগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে শিম, পেঁপে আর দিয়ে দিয়েছি এখানে উচ্ছে। উচ্ছেকে কেটে নিয়ে প্রথমে উচ্ছেগুলোকে আগে আলাদাই ভেজে নেব, কারণ উচ্ছে ভালো করে না ভেজে নিলে পুরো সবজিটাই একেবারেই তেতো হয়ে যাবে। যার জন্য উচ্ছেগুলোকে আমি এখানে একটু লাল লাল করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে। আমি সবগুলো লো ফ্লেমে একটু একটু করে ভেজে নেব। অনেক সময় কাঁচা গন্ধ ছাড়ে, যার জন্যই শুক্তো করার সময় এইভাবে সবগুলো যদি আমরা আলাদা আলাদা করে ভেজে নিই তাহলে সবজির টেস্টটা অনেকটা বেড়ে যায়। আমি যার জন্য এখানে সবগুলোকেই আলাদা আলাদা করে ভেজে নিচ্ছি। এখানে আলু, কলা এগুলো সবগুলোই আমি ভাজছি। যেই সবজিগুলো একটু নরম থাকে সেগুলোকে ভাজার দরকার নেই। আর যেহেতু আলু একটু বয়েল হতে সময় লাগে তাই আলুটাকেও আমি এখানে ভেজে নিয়েছি। আমার এখানে আলু ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁপে। পেঁপেও একটু সময় লাগে সেদ্ধ হতে, পেঁপেটাকেও একটু আমি ভেজে নিলাম। একদম কাঁচা গন্ধটা যাতে না থাকে সেই অবধি ভাজতে হয়, খুব বেশি ভাজবো না। আর হালকা নাড়াচাড়া করেই একটু লালচে লালচে হয়ে গেলেই তুলে নিলাম। এগুলোকেও তুলে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো শিম। শিমগুলো আমি এইভাবে করে কেটে নিয়েছি। আর শিমগুলোকে আমি হালকা লো ফ্লেমে এগুলোকেও ভেজে নিচ্ছি। সবগুলোকেই আমি মোটামুটি ভেজে রেডি করে নিচ্ছি। আপনারা একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে। শিমগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে এতে আরও অনেক রকম সবজি অ্যাড করতে পারেন। আর আমি এখানে বেগুন দিয়ে দিয়েছি, বেগুনগুলোকেও আমি এখানে হালকা করে ভেজে নেব। বেগুনগুলো ভাজা প্রায় হয়ে গেছে আর এগুলোকেও আমি তুলে নিলাম। এই তেলের মধ্যেই আমি সামান্য এক চামচ তেল আরও অ্যাড করে দিয়েছি। তারপর ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, এর সাথে দিয়ে দিলাম রাঁধুনি। রাঁধুনি ফোড়ন খুবই ভালো লাগে শুক্তোতে। আর দিয়ে দিচ্ছি আদা। আদাকে আমি পেস্ট করে দিচ্ছি না, আমি গ্রেট করে দিচ্ছি। গ্রেট করে দিলে খুব ভালো লাগে। এইভাবে অবশ্যই একবার দিয়ে দেখবেন। আর সঙ্গে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। ফোড়নে ভাজা হয়ে এসেছে। তারপর আমি এখানে যেই সবজিগুলো ভাজিনি সেগুলোকে আমি এর মধ্যে এবার অ্যাড করে দিলাম। ঝিঙে আছে, রাঙা আলু আছে, তার সাথে আছে সজনে ডাঁটা, সবগুলোকে আমি একবার ভেজে নিচ্ছি।
যেহেতু ঝিঙেকে ভাজলে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, যার জন্যই আমি আলাদা করে আর ঝিঙেটাকে ভাজলাম না। এখানে ভাজা হয়ে গেছে। এদিকে আমি একটা মশলা রেডি করছি। নিয়ে নিলাম 1 চামচ পোস্ত, দিয়ে দিচ্ছি কালো সর্ষে, এখানে ব্যবহার করছি আমি 1 চামচ, আর রাঁধুনি দিয়ে দিলাম হাফ চামচ। একটু জল দিয়ে এটাকে আমি শিলেই বেটে নিচ্ছি। এইভাবে বেটে দেবেন, ভীষণ ভালো লাগে খেতে, একবার ট্রাই করে দেখতে পারেন এই প্রসেসে। আর আমি মশলাটা ওখানে হয়ে গেছে, এদিকে ভাজা হয়ে গেছে সবজিগুলো। এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম ধনে গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো। সামান্য জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়, যার জন্য সামান্য একটু জল দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলো। পরপর আমি সবগুলো এর মধ্যে অ্যাড করে দেব। একবার অবশ্যই ট্রাই করে দেখবেন এই প্রসেসে করে কেমন লাগবে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবগুলোকে আমি সব মশলার সাথে একবার ভেজে নিয়েছি। দেখুন ভাজা হয়ে গেছে এখানে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। মশলাটা দেওয়ার পর খুব ভালো করে সবগুলোকে সবজির সাথে মিশিয়ে নিতে হবে, যাতে পুরো সবজির মধ্যে মশলাটা মিশে যায়। তারপর মশলার বাটি ধোয়া জলটা এর মধ্যে সামান্য অ্যাড করে দিয়েছি। আর তারপর সবগুলোকে আরও একবার এভাবে কষিয়ে নেব। যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ সবজিগুলোকে ভেজে নিতে হবে, এতে টেস্টটা অনেকটাই বেড়ে যায়। খুব ভালো করে কষানো হয়ে গেলে তারপর এর মধ্যে মিশিয়ে দেব আমি পরিমাণ মতন জল। আমার এখানে কষানো হয়ে গেছে। তারপর জল দিয়ে দিচ্ছি। আমি প্রায় 2 বাটি মতন জল অ্যাড করে দিচ্ছি, যাতে সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়, কারণ এখানে আলু আছে, একটু সময় লাগবে সেদ্ধ হতে। তারপর ভাজা বেগুন আর এখানে উচ্ছেগুলো দিয়ে দিলাম। সবগুলোকে আরও একবার মিশিয়ে দেব আর লো ফ্লেম করে এগুলোকে রেখে দেব। দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য আমি রেখে দেব, মিনিট পাঁচেক এইভাবে ঢাকা দিয়ে রেখে দেব। আর এখানে দেখুন আমি প্রায় 5 থেকে 7 মিনিট পর ঢাকা তুলে দেখাচ্ছি, এখানে অনেকটাই বয়েল হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। শুক্তোতে চিনি অবশ্যই এখানে দিতে হবে, যেহেতু এটা নিরামিষ তরকারি, যার জন্য একটু চিনি ব্যবহার করতে হবে। চিনিটা দিয়ে আরও একবার মিশিয়ে দিলাম। আর সবার শেষে আমি এখানে দিয়ে দিচ্ছি দুধ। হাফ কাপ দুধ নিয়ে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। অনুষ্ঠান বাড়িতে এইভাবে দুধটা ব্যবহার করে, তো আমরাও এখানে দুধটা সেইভাবেই ব্যবহার করেছি। আর দুধটা এইভাবে খুব ভালো করে মিশে গেলে গ্রেভির সাথে, তারপর এখানে আমি ঘিটা অ্যাড করে দিলাম। ঘিটা দিয়ে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে আমি এখানে একদম অফ করে দিচ্ছি। রান্না হয়ে গেছে আমার এখানে শুক্তো। অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখবেন এইরকম করে, যে ভালো লাগে কি না সেটাও কমেন্ট করে জানাবেন। দেখুন কতটা দেখতেও সুন্দর লাগছে, খেতে অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্য আমাকে কমেন্ট করে একবার জানাবেন যে কেমন হয়েছে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। ভালো লাগলে অবশ্য কমেন্ট করে জানাবেন। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।